যারা ভিক্ষুককে চাউল দিয়ে বিদায় করে দেন তাদের দান কি কবুল হবে? আমরা অনেকে কিন্তু ভিক্ষুক আসলে আমরা চাউল দিয়ে বিদায় করে দেই। খবরদার, এ বিষয়ে কিন্তু আপনাকে অবশ্যই সতর্ক থাকতে হবে। আমাদের নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ভিক্ষুককে তাড়িয়ে দিতে নিষেধ করে দিয়েছেন। অনেক ভিক্ষুক আশা নিয়ে আপনার কাছে আসে, কিন্তু আপনি ভিক্ষা দিচ্ছেন না, তাকে দান করছেন না, ডোনেশন করছেন না। আপনি কোটি কোটি টাকার মালিক, গাড়িতে বসে আছেন, আর একজন আপনার কাছে হাত পেতেছে দশটা টাকা দেওয়ার আপনার সামর্থ্য হচ্ছে না। আল্লাহ কিন্তু চাইলে ঘুরিয়ে দিতে পারেন, ভিক্ষুককে গাড়িতে বসিয়ে আপনাকে ভিক্ষুকের থালা আপনার হাতে ধরিয়ে আল্লাহ দিতে পারেন। সুতরাং এই জন্য আপনি যতটুকু পারেন দান করবেন, ডোনেশন করবেন। দুঃখজনক হলেও সত্য, আমরা বিভিন্ন সময় বিভিন্ন জিনিস দিয়ে দান করি। জাকাতের সময় আসলে জাকাতের শাড়ি, জাকাতের লুঙ্গি দিয়ে আমরা জাকাত আদায় করি। খবরদার, এটা কখনো করবেন না, এটা কখনো করবেন না। একজনের ঋণ পরিশোধ করা দরকার, তার দুধের বাচ্চা আছে, সে বাচ্চাকে দুধ কিনে দিবে, আপনি তাকে চাউল দিয়ে দিচ্ছেন, অথবা আপনি তাকে জামা কিনে দিয়েছেন। আপনি তিনশো টাকা দিয়ে এখন জাকাতের শাড়ি পাওয়া যায়, জাকাতের লুঙ্গি পাওয়া যায়, তিনশো টাকা দিয়ে জাকাতের শাড়ি কিনেছেন। এই লোকটা শাড়ি পেতে পেতে, লুঙ্গি পেতে পেতে তার অনেক লুঙ্গি হয়েছে, অনেক শাড়ি হয়েছে। এখন এটা যখন বিক্রি করতে যাবে তখন সে দাম পাবে একশো পঞ্চাশ টাকা। এখন আপনি চিন্তা করেন, আপনি জাকাত দিচ্ছেন কয় টাকা? আপনি তো তিনশো টাকার শাড়ি কিনে দিয়েছেন, এই লোকটা যখন বিক্রি করতে যাবে তখন সে একশো পঞ্চাশ টাকা পাবে অথবা একশো টাকা পাবে। তো আপনি তো জাকাত দিলেন একশো টাকার, আপনি হিসাব করে রাখছেন তিনশো টাকার। এর জন্য কিন্তু অবশ্যই আল্লাহর কাঠগড়ায় আপনাকে জবাবদিহি করতে হবে। তো আমরা এই শাড়ি দিয়ে, লুঙ্গি দিয়ে কখনো জাকাত দিব না। আমরা আমাদের যতটুকু জাকাত আসবে একজন গরিবকে দিয়ে দেবো, যাতে করে সে ব্যবসা করে ধনী হতে পারে। পরবর্তী বছর আরেকজনকে জাকাত দিব, যাতে করে সেও ব্যবসা করে ধনী হতে পারে। এভাবে যদি প্রত্যেকটা ধনী লোক জাকাত দেয়, তাহলে এই বাংলার জমিনে নয়, কোনো মুসলিম জাতির ভিতরে কেউ গরিব আর থাকবে না। এই অর্থনৈতিক ব্যবস্থা এতটা সুন্দর ইসলাম করেছে, একমাত্র ইসলামে এই অর্থনৈতিক ব্যবস্থা রয়েছে। বড় লোকরা আরো বড় লোক হবে, ধনীরা আরো গরিব হবে। গরিবরা, এটা ইসলাম বৈষম্য করে না। যারা ধনী আছে তারা দান করবে, জাকাত দিবে, তাহলে এই গরিবরা আরো তারা ব্যবসা করে তারাও একটা সময় জাকাত দিতে পারবে। আমরা অনেক সময় ভিক্ষুক আসলে চাউল দেই, এটা একটা সময় ছিল চাউলের যুগ ছিল, ধান অনেক বেশি হতো, তখন টাকা পয়সা ছিল না। দেখা যাচ্ছে আমাদের আগের যুগের যে সমস্ত মা বোনেরা ছিলেন তারা ধান দিয়ে দিতেন, চাউল দিয়ে দিতেন, এটা তারা বিক্রি করতো। এখন আপনি চাউল দিচ্ছেন, এটা তারা বিক্রি করে কিন্তু বেশি টাকা পাচ্ছে না। এজন্য আপনার সামর্থ্য অনুযায়ী আপনি টাকা দিবেন, চাউল দিবেন না। আপনি দশ টাকা পারেন, বিশ টাকা পারেন, একশো টাকা পারেন, যা পারেন আপনি টাকা দিবেন। চাউল দিলে এটা যখন বিভিন্ন ভালো চাউলও আছে, খারাপ চাউলও আছে, অ্যাডজাস্ট করে যখন সে বিক্রি করতে যাবে তখন দেখা যাবে সে সেই মূল্যটা পাবে না। এজন্য আপনি ভিক্ষার সময় আপনি কখনো এই চাউল দিয়ে, তারপরে জাকাতের সময় লুঙ্গি দিয়ে, শাড়ি দিয়ে, এগুলো দিয়ে জাকাত না দিয়ে আপনি টাকা দিয়ে দিবেন। এই টাকা দিয়ে তার উপকার হবে, ঋণ পরিশোধ করতে পারবে, সে ঘরের ভিতরে তার আটার প্রয়োজন, সে আটা কিনতে পারবে, তার বিভিন্ন ধরনের জিনিস প্রয়োজন, ওষুধ কেনার প্রয়োজন, সে ওষুধ কিনতে পারবে এবং প্রয়োজন সে মিটাতে পারবে। এজন্য আমরা সকলেই ভিক্ষা যদি কেউ করতে আসে তাহলে আমরা যতটুকু পারি দেওয়ার চেষ্টা করব। ফাআম্মাল ইয়াতীমা ফালা তাকহার, তাদেরকে তাড়িয়ে দিব না, ধমক দিব না, যতটুকু পারি তাদেরকে টাকা দেওয়ার চেষ্টা করব, তারা তাদের প্রয়োজন মিটাতে পারবে।